মোহাম্মদ আব্দুল্লাহ কবির, আর আমার নাম আফসানা আক্তার।
আপনার বয়স কত?
আমার বয়স 35।
35।
প্রত্যেক আন্দোলনেও যাইতো, প্রত্যেক আন্দোলনে যাইতো। ওই দিন ছিল 10 নম্বর, সকাল 8টা বাজে বের হয়ে গেছে বাসা থেকে। ওই দিন আমার 4 থেকে 5 বার কথা হয়েছে। তখন খুব গোলাগুলি হইতেছিল, তখন ও মানুষকে হেল্প করতেছিল, যে ও নিজেই অনেক আহত লোকদেরকে অ্যাম্বুলেন্সে উঠাই দিছে, কাউকে রিক্সা উঠাই দিছে, গুলিবিদ্ধ যারা আছে তাদেরকে উঠাই দিছে। যখন ঠিক 3টা বাজে ঠিক তখনই বের হয়ে যাবে ও, তারপর ওর গুলি পড়ছে। হচ্ছে তো 10 নম্বর ফকির বাড়ির গলি, যেটা ওইখানে। তারপর আমার কাছে ঠিক 10 মিনিট পরে ফোন গেল। ফোন যাওয়ার পরে ওকে 2টা হসপিটালে নিছে, ওখানে কোনো চিকিৎসা পায়নি, প্রাইভেট হসপিটাল চিকিৎসা দেয়নি। যদি হয়তো চিকিৎসা দিত হয়তো আমার হয়তো আল্লাহ চাইলে বাঁচতেও পারতো। তারপর বলছে যে কোনো সরকারি হসপিটালে নিয়ে যাইতে। সরকারি হসপিটাল বলতে এখন ছিল কুর্মিটোলা হসপিটাল, ওখানে নিতে তো অ্যাম্বুলেন্সেই মারা গেছে। তারপর থেকে আর এই পর্যন্ত কিছু সহযোগিতা পাইছি, ওগুলি দিয়ে এখন চলতেছি। আর আমার হাজব্যান্ড তো আমার সংসারের উপার্জন ব্যক্তি ছিল, এখন আমাদের চলাফেরা করতে, আমার বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, আমার শাশুড়ি, আমার আরেকটা দেবর আছে, আর 4 বোন, যার যার সংসার নিয়ে শেষে আছে। আম্মা আমার কাছে কিছুদিন থাকে, আমার শাশুড়ি আবার মন চাইলে ননদের কাছে থাকে বা ওই দেবরের কাছে থাকে। তো ওইভাবেই চলতেছে। আমাদের আর কোনো উপার্জনের কোনো ইয়া নাই এখন। বাচ্চাটা নিয়ে এখন ঢাকা শহরে থাকা, বাসা ভাড়া দেওয়া, বাচ্চাটাকে পড়ানো আমাদের জন্য কষ্টদায়ক হয়ে গেছে, অনেক কষ্টদায়ক হয়ে গেছে। তো যা এতদিন মানে সাহায্য সহযোগিতা পাইছে ওগুলি দিয়ে এখন চলতেছে আর কি, চলতেছে এখন। ছাত্রলীগ গুলি করছে ওই দিন তো কোনো ইয়ে ছিল না, পুলিশ ছিল না, ওই দিন ছাত্রলীগ গুলি করছে। যখন ও বের হয়ে যাবে ঠিক তখনই গুলি করছে, ঠিক বুক বরাবর গুলিটা করছে, এমনভাবে গুলি করছে যাতে যেন আর না বাঁচতে পারে, এভাবে গুলি করছে, খুব কাছ থেকে গুলি করছে, 4-5 হাত থেকে দূর থেকেই গুলিটা করছে। আর ওখানে ওদের যে কর্মী ছিল, ওই কর্মীরা তো ছিল, কর্মীরা দেখছে, কর্মীরা ছিল, কর্মীরা দেখছে। বললাম যে কিছু ওই যে সাহায্য সহযোগিতা পাইছি, ওগুলি এখন দিয়ে চলতেছি। আর আমার বাবার বাসা আমাকে সাহায্য সহযোগিতা করে যতটুকু দরকার, আমার বাবা বাসা দেখতেছে, করতেছে। তো এটা দিয়ে ভাই কয়দিন চলে বলেন?
এই যে
আপনি আপনি যদি বসে খান, যদি উপার্জন করার ক্ষমতা ইয়াই না থাকে, তাহলে আপনি কয়দিন খেতে পারবেন?
আচ্ছা, আমি একটু কোশ্চেন করব। আচ্ছা, এই যে আপনারা এই ছাত্র আন্দোলনে যে আসলে গণ অভ্যুত্থানে আপনি আপনার হাজবেন্ডকে হারালেন, আপনার মতো অসংখ্য পরিবারের কিন্তু আপনজন এভাবে হারিয়েছে, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে, যেহেতু আপনি ভুক্তভোগী?
হারাইছে। আমি হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলা একটাই যে সবারই এটার বিচার হওয়া উচিত। যেভাবেই যারাই মারছে প্রত্যেকেরই আমাদের মতো ভুক্তভোগী।
আমরা চাই এটার বিচার হোক, এটা সুষ্ঠু তদন্ত হয়, এটার বিচার হোক। যারা মারছে, যারা করছে, ফেসিবাদ সরকার, আওয়ামী লীগ এটার সাথে জড়িত, ওকে দেশে এনে ওকে আইনের আওতায় আনা হোক। এবং ওবায়দুল কাদের সেটা ইয়ে দিছে, বলে দিছে, আগের দিন বলে দিছে, তারপরের দিন কিন্তু এই ঘটনা। 3 তারিখে উনি ঘোষণা দিল মিডিয়ার সামনে, 4 তারিখ কিন্তু এই ঘটনাগুলি ঘটলো। তো এটা তো একদম পরিকল্পিতভাবে খুন যেটাকে বলে। 4 তারিখ এত এত লোক মারা গেছে, 5 তারিখও মারা গেছে, যেদিন দেশ দ্বিতীয়বার বিজয় হয়েছে সেদিনও মারা গেছে। তো এটা দুঃখজনক। আর যাদের মারা গেছে তারাও তো আমার মতনই একজন, তাদেরও তো কষ্ট হইতেছে।